হ্যাঁ, আবার ফ্ল্যাট ছাড়ার সিদ্ধান্ত নিল, ফ্ল্যাট ছেড়ে বাড়িতে গেল, বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিল। তো প্রিয়া, তুমি কি আমার ভিডিও দেখো? ভিডিও দেখেই কি আজকে উত্তর দিতে বসলে যে ছেলের পড়াশুনো নিয়ে আমি বলেছিলাম? কারণ তোমার কমেন্ট বক্সে কিন্তু আমি যখন চেক করি, আমি কোথাও পাইনি যে তোমাকে কেউ স্কুল নিয়ে সিবিএসসি আইসিএসসি বোর্ড বোঝানো নিয়ে কিছু কথা বলেছে যে কেন ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছ। আমার মনে হয় তোমাকে কেউ ওটা বলেনি। আমি কিন্তু একটু প্রশ্ন তুলেছিলাম যে সিবিএসসি হোক বা আইসিএসসি বোর্ড হোক, বাচ্চাকে পড়াতে গেলে বাবা মা একটু শিক্ষিত হলে ভালো, কারণ টিচার পাওয়া, বিশেষত তোমাদের ওই গ্রামের দিকে ভালো টিচার পাওয়া, এবং টিচারের ভরসায় সব কিছু হয় না, নিজে ফেস করছি, নিজে তো দেখতে পাচ্ছি। তো বন্ধুরা বুঝতেই পারছো থাম্বনেল দেখে যে কাকে নিয়ে ভিডিও করবো। হ্যাঁ, অবশ্যই প্রিয়াকে নিয়ে, কারণ প্রিয়া কন্টেন্ট দিচ্ছে, কিচ্ছু করার নেই, প্রিয়াকে কন্টেন্ট করতেই হচ্ছে। আর ওদিকে আমাদের ভাঙা টিন কন্টেন্ট দিয়েছে, কিন্তু আমি একদম লিস ইন্টারেস্টেড, মানে ভাঙা টিনকে নিয়ে আমি একদম, আমার ভালো লাগে না ভিডিও করতে। এত চিটিংবাজ, এত চিটিংবাজ, মানে কোনো লেভেলেই নেই, একদম অসভ্য, আনএডুকেটেড, মিথ্যেবাদী, এত অসভ্য মহিলা যে ভিউয়ারদের মানে তুচ্ছ তাচ্ছিল্য করছে। প্রিয়া, মন্দিরা, মৌ বা আদার্স ব্লগার, এই তিনজনের কথাই বারবার বলি, কারণ এদের মধ্যে কন্টেন্টটা থাকে না, মৌয়ের থাকে না, কিন্তু এদের তবু একটা লিমিটে রাখা যায়। এই ভাঙা টিনকে আমার একদম বলছি না কোনো লেভেলের না, ও মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের না মানে নাকানি চোবানি খেয়ে টাইটেল দিচ্ছে আর সবাই রে রে করে ঝাঁপিয়ে পড়ছে আর মুরগি বেনে যাচ্ছে। একদম একদম আমার পছন্দ না ওকে নিয়ে ভিডিও করা। সন্দীপকে ভালোবাসি, সন্দীপের পরে যখন কথা বলতে হয় তখন কিছু কথা বলি, সেটাই এনাফ। তো আজকে পিয়াকে নিয়ে কথা বলি। পিয়া আজকে বাড়িতে গেল, উফ কি ফাটাফাটি লাগলো না, আমার এত ভালো লাগে না। পিয়াকে আমি যখন দেখা হয়েছিল আমার সাথে, আমি শুধু ওর বাড়িটার কথা বলছিলাম, ওই উঠোন, ওই বাড়ি কি মিস যে করি না, মানে ওইগুলো, মানে সত্যি কথা, ফ্ল্যাট শহর এগুলো তো যখন তখন সেটেল হওয়া যায় একটু একটু ট্যাকে জোর থাকলেই, কিন্তু ওইগুলো না পয়সা দিয়েও পাওয়া যায় না। মানে গ্রামে গিয়ে চট করে সেটেল হওয়া হইতে মানে খুব কষ্ট শহরের লোকেদের, বিশেষ করে ওখানে যাদের জন্ম তারাই পারে ওটাকে ওইভাবে মানিয়ে নিতে। তো যাই হোক, আজকে প্রিয়ার বাড়িটা দেখে খুব ভালো লাগলো। প্রিয়া ঝাড় দিচ্ছিল, এ দিচ্ছিল, মনে হচ্ছিলো খুব মানে ভালো লাগছিল। চলে যাও না প্রিয়া ওখানে, ওটাই অনেক বেটার। জানি না তোমার মধ্যে কি চলছে, আজকে অনেক কিছুই বললে, আমি অনেক কিছুই বলবো। তার আগে বলি, প্রেগনেন্ট মনে হয়েছিল, মনে হচ্ছে, সবই কি ঠিক আছে, কিন্তু যেভাবে খাটে চাদর পাচ্ছিল, যেভাবে ও ভাঁজ হচ্ছিল, যেভাবে সোজা হয়ে নিচু হচ্ছে কাজ করছিল, দাপাদাপি করছিল, তাতে একটু সংশয়ও হচ্ছে, বুঝতে পারছি না। ভিউয়ারদের নাকানি চোপানি খাওয়াচ্ছে, বুঝতে পারছি না যে ও তো অলরেডি একটা বাচ্চার মা, সেই বাচ্চার মা নিশ্চয়ই অনেক নিয়মকানুন জানবে। সে ওইভাবে খাট থেকে যেভাবে পিয়ার নামলো, পাটাকে ভাঁজ করে, মানে 2-3 মাসের প্রেগনেন্সি পিরিয়ড ওইভাবে কি পা ভাঁজ করে ওইভাবে নামা যায়? পুরো ঘুরে চাদরটাকে ঠেলে, মানে যেভাবে চাদর পাতার পরে পাটাকে মানে যেভাবে ভাঁজ করলো, তো একটা পেটে তো একটা অস্বস্তি হয়, যারা মা তারা জানবে। তো সেটা থেকে একটু ডাউট হচ্ছে, জানি না কি হয়েছে, জানি না। তো পিয়ার ভিডিওটা আজকে মা বাপের বাড়ি গেল, বাবাকে দেখালো, তারপরে ও বাড়িতে গেল। ও বাড়িটা কেমন মানে মনে হচ্ছিলো কি প্রাণ নেই। প্রিয়ার ফার্নিচার, প্রিয়ার জিনিসপত্র কিছুটা থাকলেও কেন যেন মনে হচ্ছে এক সপ্তাহের মধ্যে বাড়িটা কেমন একটা ঝড় বয়ে গেছে বাড়িটার মধ্যে থেকে। সব কিছু কেমন পুরনো। ফ্ল্যাট ছেড়ে কোথাও বেড়াতে গেলে একরকম, কিন্তু বাড়ি তো আরও গ্রামের বাড়ি চলে যাওয়া মানে ওই যে ব্যাঙ পটি করে রেখে দিয়েছে, একটু হাওয়া দিলে ধুলোবালি পড়ে যায়। মানে পুরোনো দিনে সেই সিনেমাগুলো দেখা যায়, ঝড় বৃষ্টি হওয়ার পরে কেউ বাড়িতে ফিরে আসলে অনেকদিন পরে বাড়িটা কীরকম লাগে, পুরো মানে ওরকম লাগে। আমার মনে হয় কি ওই বাড়িতে কোনো সিনেমা শুটিং হলে খুব সুন্দর হবে। সেভাবেই পিয়াকে দেখেছিলাম, আমার ভালোও লাগছিল। তো ওকে খুব একটা খারাপ কথা বলতে ভালো লাগে না। যারা মানে কমেন্ট বক্সে চিটিংবাজ বা এসব আজেবাজে বলছো, আমার খুব কষ্ট লাগে। বিশেষত আয়ুষের মুখটা দেখলে খুব কষ্ট লাগে। তার মানে ভুল হলে ছাড়ছি না ভাই, অনেক উল্টোপাল্টা করে যাচ্ছ, অনেক উল্টোপাল্টা, তুমি অনেক উল্টোপাল্টা করছো, তো আমি তো বলতে হবেই। তো বলি কিছু কথা, তোমরাও শুনতে থাকো। তো তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। তো পিয়া আজকে ওই ভিডিওতে ভালোই সব কিছু ঠিকঠাক ছিল, তবে ওর হাজব্যান্ড কিছু একটা নিয়ে আসলো খবর, সেই খবরটাও করে ব্লগাররা এটা করে, ব্লগার ওইটা খবরটা দেবে বলে টাইটেল দিল, কিন্তু খবরটা কিন্তু আর দিল না। আর এই জন্যই কিন্তু ও মানে শুনতে হয় ওকে। সেদিনকে ওকে কমেন্ট বক্সে লাইভে কন্টিনিউ বলছিল যে তোমার ভিডিওর টাইটেল যা থাকে ভিতরে তাই থাকে না। ও কিন্তু পুরোপুরি এটা অস্বীকার করলো, কিন্তু এটা আমি জানি ও প্রায় এই জিনিসটা করে থাকে। যতই ও বলুক যে ক্লিক বেল্ট খেলতে হবে, সব কিছু ঠিক আছে, কিন্তু কিছু তো থাকবে রে ভাই, কিছু তো থাকবে টাইটেলের সঙ্গে সামঞ্জস্য। তো খুশির খবরটা কি আমরা তো জানলাম না, তুমি জানলে খুশির খবর, সেটা তুমি টাইটেলে দিলে, কিন্তু আমাদেরকে বললে না। খুশির খবর শোনার জন্য আমরাও উদ্গ্রীব হয়ে রইলাম। সে যাই হোক, তোমার হোক, তোমার আয়ুষের হোক, অভির হোক, কারোরই সুখবর শোনার জন্য আমরা সবসময়তেই আছি তোমার সাথে। তো আমার মনে হয় পিয়ার বাড়ি ঘর পরিস্থিতি দেখে যেটা মনে হলো, বাড়িতে একটা অশান্তি হয়েছে, এবং সেটা আমার মনে হচ্ছে শাশুড়ি মায়ের সাথে। শাশুড়ি মায়ের সাথে ওর বোনামণি কোনোদিনই ছিল না, এটা কোনো ফ্যাক্ট না। দেখো শাশুড়ি মায়ের ওই গলা ঢলাঢলি না, সত্যি কথা বলতে একমাত্র দিদি নাম্বার ওয়ানেই দেখা যায়। একমাত্র দিদি নাম্বার ওয়ানে গিয়ে দেখবে ওরে কি ভাব রে ভাই, দুই ননদ বৌদিতে আর শাশুড়ি মাতে, হ্যাঁ কোনো ঝগড়া নেই রে ভাই, গালে গাল লাগিয়ে। তো সেটা অস্বাভাবিক। আর অশান্তি হওয়াটা, একটু একটু অশান্তি হওয়াটা স্বাভাবিক, সেটা কারুর বেশি হয় কারুর অল্প হয়। তো পিয়া যখন ফ্ল্যাট নিল তখন কিন্তু ও বলেছিল আমার পাপাকে আসতে বলবো আর আমার শ্বশুর বাবাকে আসতে বলবো, তারা বলেছে একদিন এসে থাকবে। তখন কিন্তু শাশুড়ি মার কথা বললো না। আর ওর মা তো একটা কি চাকরি করে, মিড ডে মিল বোধ হয় স্কুলে বোধ হয় মিড ডে মিলের কাজ টাজ করে। তো মার তো সম্ভবই না ওখানে গিয়ে থাকা, ভাই আছে, বাড়িটা ফাঁকা পড়ে থাকবে। তো সেই কারণে আজকে যখন ও বারবার করে শ্বশুর বাড়িতে গেল, চার্জার আনলো, ফের আবার চার্জারটা ফেরত দিতে গেল, চার্জারটা কাজ করছিল না। তো হাঁটাটা দেখে আমার প্রেগনেন্ট একবার মনে হচ্ছে, একবার খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি যাচ্ছিল।
জানি না কতটা সত্যি কতটা মিথ্যার মধ্যে ও আমাদের ঝুলিয়ে রেখেছে। কিন্তু শ্বশুরমশাইয়ের সঙ্গে খুব স্বাচ্ছন্দ্যভাবে কথা বলছিল, কিন্তু শাশুড়ি মা কোথায়? শাশুড়ি মার কথা, শাশুড়ি মা বাড়িতে নাই থাকতে পারে, ওর শাশুড়িও তো বোধহয় কাজ টাজ করে। হ্যাঁ, তাই তো, শাশুড়িও তো কোনো স্কুলে কাজ করে বোধহয়, ওর নিজের মা শাশুড়ি দুজনেই কিছু কাজ করে। গ্রামের দিকে তো এসব কাজ পাওয়া যায় ইচ্ছে থাকলে। তো শ্বশুর মশাইয়ের কাছে কিন্তু না মায়ের কথা বললো, না মায়ের কথা জিজ্ঞাসা করলো, শুধু বললো আয়ুষ সকালবেলা ও বাড়ি থেকে ঠাকুমার কাছে চা খেয়ে এসছে। তো যাই হোক, সেসব পরের কথা। এরা এই বাড়িতে শুটকি মাছ আর পান্তা ভাত খেয়েও বাড়িতে গেল, অনেকেই শুটকি মাছ দিয়ে খায়। তো ওরা যাই হোক গেল ঠেলো, সেসব কথা আলাদা। আজকে ভিডিও ওইখানে চার্জার ছিল না, চার্জ দিতেও পারেনি, কিন্তু যে জায়গায় টিফিনটা খাচ্ছিল খুব ভালো লাগলো। টিফিনটা যে একটা গাছের তলায় বসে টিফিন খেলো, এমনিতেই গ্রামে ঘুরতে যেতে, গ্রাম দেখতে ভীষণই ভালো লাগে। থাকতে কতটা পারবো জানি না, মানে ইচ্ছে থাকলেও কোনো দিন হয়তো পারবো না। তো যাই হোক, এবারে বলি এপি ফুড ভিলাটাকে ও দাঁড় করানোর চেষ্টা করবে। ও দুটো চ্যানেল সমান তালে এখনও চালাবে, কারণ ওর এখন প্রচুর টাকার দরকার। কিন্তু মিথ্যাচার করে নয় প্রিয়া, হাত জোর করে বলছি, মিথ্যাচার করে নয়, দর্শকের জুতোর বাড়ি খেয়ে নয়। প্রিয়াকে এরকম অবস্থায় দেখতে একদম ভালো লাগে না, একদম ভালো লাগে না। তো এপি ব্লগে, এই এপি ফুড ভিলাতে যথারীতি তুমি সেই আজকে মিথ্যাচারই করলে, কি নিয়ে? তোমার ছেলের এডুকেশন নিয়ে। এক তো তোমাকে কমেন্ট বক্সে কে লিখেছে আমি জানি না, তুমি সম্ভবত আমাদের ভিডিও দেখেছো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও, পড়াশুনো নিয়ে, পড়াশুনো নিয়ে আমি সহ অনেকেই প্রশ্ন তুলেছে, তুমি সেখানে উত্তর দিতে বসেছো। এবারে বলি, আমার এক ছেলে এক মেয়ে, তারা সিবিএসসি বোর্ড থেকে পাশ করেছে। ছেলে এখন বড় হয়ে গেছে, মানে পাশ করে বেরিয়ে গেছে, এখনও এমবিএ করছে। মেয়ে এখনও ক্লাস 10, এই তো কাল থেকে পরীক্ষা। ও এখনও পাশের ঘরে বসেছে সবে এসএসটি নিয়ে। আমি বলেছি ভিডিও করে আমি ওকে ধরবো। আর বাড়িতে কেউ নেই, বাবা নেই, ছেলে নেই, সবাই বেরিয়ে গেছে। তো আমি বলি তোমাকে একটা কথা, তুমি বারবারই ব্যাপারটাকে বলছো পড়াশুনো নিয়ে, পড়াশুনো নিয়ে, তো বলি কি প্রিয়া, হয়তো তুমি কিছু ভুল বা মিথ্যে কথা বলছো। তোমাকে অনেকে বলেছে এখন তুমি ভেবেছিলে পাড়ার একটা কিডজি স্কুলে দেবে। কিডজি কিন্তু আমি যেটুকু জানি 5 অবধি নয়, কিডজিতে মোটামুটি এজ 2+ থেকে, কারণ আমার ছেলে মেয়ে পড়তো, আমার ছেলে মেয়েকেও ছোটোবেলায় দিয়েছিলাম। তো পাড়াতে অনেকগুলোই কিডজি আছে, মানে আমাদের এই এরিয়াতে। তো সেখানে কিন্তু মোটামুটি 2 মানে 2 বছর 8 মাস বা 2.5 মাস বয়স থেকেই চলে যায়। আমার ছেলে মেয়েও গেছিলো 2 বছর 3 মাসে, প্লেয়িং স্কুল ওটা। তো সেখানে মোটামুটি তোমার যখনই তুমি হাই স্কুলে সিবিএসসি বা আইসিএসসি বড় স্কুলে তুমি দিতে যাবে, 3+ বয়স হয়ে গেলেই ওখানে অ্যাডমিশন নেওয়া শুরু হয়। তারপরে ব্যাপারটা প্রচণ্ড টাফ হয়ে যায়। হ্যাঁ, কারণ প্রথম চোটে যখন অনেক স্টুডেন্ট নেয় তখন ভর্তি হওয়াটা, আর তুমি অন্যান্য ক্লাসে ভ্যাকেন্সি থাকলে তবে গিয়ে এক্সাম দিয়ে পাশ করো, মানে ভর্তি হবে, একটা দুটো হয়তো প্রতিটা ক্লাসে ভ্যাকেন্সি থাকে, সেটা অনেকটা টাফ হয়ে যায় বলেই প্রথম থেকেই সবাই এই কিডজি ফিডজি স্কুলে ইন্টারভিউ প্র্যাকটিসও শেখায়। সেখান থেকে বাচ্চারা কী করে, ফট করে অন্য স্কুলে, মানে যেই ফর্ম দেয় সেই স্কুলে চলে যায়, এবং সেই সব স্কুলে ফর্ম অগস্ট থেকে বার হওয়া শুরু হয়। অগস্ট থেকে ফর্ম বার হওয়া শুরু হয়, সেশন শুরুর ফর্ম, এবং সেশন শুরু হয় মার্চের মিডিল থেকে সেশন শুরু হয়। তুমি ভুল বলছো, জানুয়ারি মাস থেকে কোনো সিবিএসসি আইসিএসসি বোর্ডের সেশন শুরু হয় না। আমি তো শুনে আজকে আকাশ থেকে পড়লাম। যতই তোমার ছেলে বাচ্চা হোক, নিচু ক্লাসে ভর্তি হোক, মাঝপথে জানুয়ারি মাসে সিবিএসসি বোর্ডে তখন মানে ঘোর পরীক্ষা, তখন শর্ট টেস্টগুলো হতে থাকে, তারপরে ফেব্রুয়ারি লাস্ট থেকে ইউকেজি থেকে পরীক্ষা হয়, বড়দের পরীক্ষাগুলো মার্চ থেকে। আমার না কি অবাক লাগে, হ্যাঁ, তোমরা অল্পবিদ্যা ভয়ঙ্করী, এইটুকু জেনে সোশ্যাল মিডিয়াতে ক্যামেরা অন করে তোমরা এগুলো বলতে থাকো। বলতেই পারো যে আমরা জানি না, সব কিছু জেনে নাও নি প্রিয়া, দুটো পয়সা রোজগার করেছো আর 3 লাখ সাবস্ক্রাইবার গেইন করে ভেবো না যে অনেক কিছু জেনে গেছো। কোনো কোনো জিনিস না মানে একদম বাস্তবে ফিল করে জানা যায়, শুনে শুনে ইউটিউব ঘেটে জানা যায় না গো, বুঝতে পেরেছো? তা যেটা বলছিলাম, তুমি যেটা বলছো যে জানুয়ারি থেকে, একেবারে ভুল বলছো, মিথ্যে কথা বলছো। হয় মিথ্যে কথা বলছো বা ভুল বলছো। কিডজিতেও তোমার বাচ্চা 4 বছর বয়স অবধি ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম থাকতে পারে। কোনো কিডজিতে ক্লাস 5 অবধি কিডজি হয় বলে আমার কিন্তু জানা নেই। তোমাদের ওইদিকে কী আছে জানি না, তবে কিডজি বলো বা যে কোনো প্লেয়িং স্কুল বলো, এখানে আছে তোমার ক্যাঙ্গারু কিডস আছে, আমার হারবার্ট হাউস আছে, ছোটো ছোটো সমস্তগুলো প্লেয়িং স্কুল। এখানে সমস্ত 4+ হয়ে গেলেই বাচ্চা মোটামুটি একদম ফাঁকা হয়ে যায়, একদম 2+-এ ঢোকে, আর 4+ হওয়ার আগেই বাচ্চা অন্যান্য স্কুলে অ্যাডমিশন নিয়ে নেয়। তো তোমার বাচ্চাকে তুমি বলছো 5 অবধি পড়াবে ভেবেছিলে কিডজিতে, ভুল করছো। এবারে আসি তোমার আসল কথাটাতে। আমার মনে হচ্ছে ইংলিশ মিডিয়াম স্কুল কিছু কিছু ওয়েস্ট বেঙ্গল বোর্ড হয়তো, জানো না যখন জেনে নাও, সব ইংলিশ মিডিয়ামে কিন্তু আইসিএসসি সিবিএসসি নয়, ওয়েস্ট বেঙ্গল বোর্ডেরও কিছু ইংলিশ মিডিয়াম স্কুল আছে, যেমন কলকাতা সাউথ পয়েন্ট, যেখানে আমার ছেলে পড়তো, তা ও পড়তে পড়তেই ওটা সিবিএসসি, ও যখন 5-এ পড়ে তখনই ওটা সিবিএসসি হয়ে গেল। হ্যাঁ, সাউথ পয়েন্ট এখন সিবিএসসি হয়ে গেছে, কিন্তু জন্ম আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি, শুনে এসেছি আমরা যে সাউথ পয়েন্ট কিন্তু বাংলা ইংলিশ মিডিয়াম, কিন্তু ওয়েস্ট বেঙ্গল বোর্ড। তো আমার মনে হচ্ছে তুমি তাহলে সেখানে কিন্তু অনেক সেশন শুরু হয় জানুয়ারি থেকে, এরকম আছে। হলি চাইল্ড স্কুলও যেরকম ইংলিশ মিডিয়াম আছে, কিন্তু ওখানে সেশনটা কিন্তু জানুয়ারি থেকে শুরু হয়। তো আমার মনে হচ্ছে তুমি কোনো সেরকম ওয়েস্ট বেঙ্গল বোর্ডের খোঁজ বলছো না তো, সেখানে বলছো না তো যে তোমার জানুয়ারি থেকে সেশন শুরু। আর টেকনোর কথা তো মানে মাথাতেই এনো না, টেকনোর কথা মাথাতেই এনো না প্রিয়া, হাবুডুবু খেয়ে কিন্তু শেষ হয়ে যাবে একদম। মানে টিচার দিয়ে সব কিছু হয় না, আমি বারবারই বলছি, পড়ানোর শখ খুব ভালো, মানে চোখটা উপরের দিকে হওয়া ভীষণ ভালো, কিন্তু বামুন হয়ে আমি আকাশে চাঁদ ছোঁয়ার মতো সব চিন্তা করবো এটাও কিন্তু ঠিক না। সব কিছু এভরিথিং পয়সা দিয়ে হয়, পয়সা দিয়ে কিন্তু শিক্ষাটা আসে না প্রিয়া।
পয়সা দিয়ে শিক্ষা কেনা যায় না, জামা কাপড়, সাজ গোজ, লাক্সারিয়াস লাইফস্টাইল, সমস্ত কিছু এভরিথিং কেনা যায়। পয়সা দিয়ে এডুকেশনটা কিন্তু হয় না। অনেককে দেখি অনেক পয়সা ডিপিএস পিপিএসে ভর্তি করায়, হেরিটেজে ভর্তি করায়, কিন্তু টানতে পারে না এবং ছেলে মেয়ে মুখ থুবড়ে পড়ে, রেজাল্ট কুৎসিত করে, আর ওই কুৎসিত রেজাল্টের কোনো ভ্যালু হয় না আজকালকার দিনে। তো সুস্থ হও, সুস্থভাবে চিন্তা করো কি করতে চাইছো, যদি আমাদের ভিডিও দেখো। এবারে বলি, তুমি বললে একটা কথা যে আয়ুষ সুস্থ হয়ে গেছে, আগে ভাবিনি, আগে রোজগার বেশি ছিল কিন্তু ভাবিনি, তখন অসুস্থ ছিল। আর অভির, আর কমেন্ট বক্সে যারা লিখছো অভির জেল হওয়াটা, সেই ভিডিওর পুরনো এতে আছে, ওখানে অভির কোনো দোষ ছিল না। দালাল ওকে নিয়ে অনেক উল্টোপাল্টা ভিডিও করেছে, জেল ফেরত আসামি বলে, কিন্তু এখানে অভির কোনো রকম ডাইরেক্ট কোনো ইনভলভমেন্ট ছিলই না। ও পাড়ার আশেপাশে একটা ব্যাপারে খুব ফাঁসা ফেসে গেছিলো, সেটা ওর ভিডিওতে, পুরনো ভিডিওতে আছে, খুব প্যাথেটিকভাবে ফেসে গেছিলো। আমি জানি, আমি পিয়ার বহুদিনকার ভিউয়ার্স, ওই জন্যই খারাপ লাগে, খুব খারাপ লাগে ওকে যখন সবাই বাজে কথা বলছে, এ করছে, খুব খারাপ লাগে। তো সেটাই এবার জেলে যাওয়ার কথাটা হলো। আয়ুষ এখন সুস্থ বলছো, হ্যাঁ, তো এই অসুখ যে পার্মানেন্ট সারে না, তুমিও জানো আমিও জানি। সুস্থ থাকুক, এটাই 100 বার কামনা করব। তো এবারে আসি, তোমার কাছে তো কিছু টাকা আছে যার জন্য তুমি এত কথা শুনছো। তুমি অপরাজিতার সংসারের নাম শুনেছো, কটা ভিডিও দেখছি চোখ ফেটে জল এসে যাচ্ছে, চোখ ফেটে জল এসে যাচ্ছে। সর্বোপরি কালকের ভিডিওটা দেখলাম যে আমি থাকবো না, ওই বয়সে আমি থাকবো না, আমার ভিডিওগুলো যেন স্মৃতি হিসেবে থাকে। পিয়া, ভীষণ কষ্ট লাগছে, পারলে একটু হেল্প করো। আর একটা কথা, তোমরা তো ওয়াইটি ফেসবুকেও তো আছো, ইউটিউবের সাথে সাথে ফেসবুকেও আছো, ভালো কাজ যদি করতেই চাও, আমি দেখলাম এই কয়েকটা ব্লগারই ফেসবুকে একটা বাচ্চার ভিডিও খুব ভালোভাবে ভাইরাল হচ্ছে এবং অনেক ব্লগার পোস্ট দিচ্ছে। নিজের পক্ষে পিয়া তোমাদেরই চেনা জানা, তোমাদেরই আশেপাশে তরিস ব্লগ, ও কিন্তু দিচ্ছে। কিভাবে দিচ্ছে? বাচ্চাটার একটা ইঞ্জেকশনের দরকার, 16 কোটি টাকা। আমি ফটোগুলো আর পেলাম না, ফেসবুকে দেখেছি কিন্তু মানে পাচ্ছি না এখন আর, ও সার্চ করতে অনেক। বাচ্চাটার মাত্র 6 মাসও হয়নি বয়স, বাচ্চাটার কি ঘাড় শক্ত হচ্ছে না, কিছু শক্ত হচ্ছে না, একটা ইঞ্জেকশন দিলে বাচ্চাটা নাকি পুরোপুরি ভালো হবে, না হলে বাচ্চাটা আর বাঁচবে না। প্রত্যেকটা ফেসবুকে আমি দেখেছি, ইউটিউবে দেখেছি, বড় বড় ব্লগার রোস্টাররা অনেকে কিন্তু এটাকে, ওই বাচ্চাকে নিয়ে ভিডিও করেছে, তরিও সুন্দর করে ভিডিও করেছে। যদি পারো এই দুটো জায়গায় একটুখানি কি খরচা করে দিতে পারো না তুমি? 10,000 করে দিলেও কিন্তু অনেক হয়। 10,000 টাকা তোমার কাছে তো এখন কোনো ব্যাপার না, তুমি তো ভালো টাকাই পেয়েছো, না হয় 5,000 টাকা করে অন্তত দাও, দেওয়ার চেষ্টা করো। পার্সোনাল তোমাকে আমি রিকোয়েস্ট করতে পারতাম হয়তো, কিন্তু তোমাকে তোমার ফোন নাম্বার আনা সত্ত্বেও আমার সেই স্বভাব না, আমি কোনো জীবনেও তোমাকে ফোন করে ডিস্টার্ব করিনি, করবও না। তো এই মানবিকতাগুলো দেখালে না মানুষকে দেখাতে হবে না, তুমি চুপি চুপি করো, জানি না কি করবে না করবে তোমাদের ব্যাপার। অন্তত একটা ভিডিও পোস্ট দিয়ে একটা ভিডিও তো করতে পারো, তোমরা বড় ব্লগার। কাউকে দেখলাম না, না মন্দিরাকে, না তোমাকে, না কাউকে। স্বার্থ যারা অ্যাকচুয়ালি তোমরা মানে কিছু ভাবতে পারো না, নিজেদের ব্লগ, নিজেদের ব্যবসা, নিজেদের এই, এছাড়া তোমরা পিয়ার কিন্তু মনে ছিল অনেককে, ও কিন্তু অনেককে কমিউনিটি দিত, অনেককে পাশে উপকার করতো, ভালোভাবে উপকার করার চেষ্টা করতো, যেরকমইভাবেই হোক। কিন্তু আজকাল তো আর সেই পিয়া এই পিয়া নয়, এই পিয়াকে তো চিনতেই পারা যায় না। এই পিয়া তো পুরো অন্যরকম হয়ে গেছে, যার জন্য নেগেটিভ কমেন্ট আসছে এবং পিয়াকে নিয়ে কন্টেন্ট করলে অনেকেই বাহবা দিচ্ছে সেখানে, মানে ঠিক ধরেছেন দিদি, ঠিক ধরেছেন দিদি। এটাই বলছি, একটু যদি পারো এই দুটো ব্লগারকে অন্তত অন্তত পক্ষে ওই বাচ্চাটার মা বাবাকে, বাচ্চাটার মা বাবার হাল সত্যিই খারাপ, মানে খুব খারাপ, খুব খারাপ। তো যদি পারো একটু রিকোয়েস্ট করলাম। আর বাচ্চার ব্যাপারে, নিজের ছেলের ব্যাপারে একটু বুঝে শুনে, কিছু ভুল বার্তা তোমার কাছে আসছে। কোনো দিন ইংলিশ মিডিয়াম স্কুল জানুয়ারি থেকে সেশন শুরু হয় না, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্কুলগুলো জানুয়ারি থেকে সেশন শুরু হয় এখনও অবধি। তো আজকে ভিডিওটাই অবধি, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর পিয়াকে কথাগুলো বললাম, পিয়া মাথায় রাখার চেষ্টা করো, যদি আমার ভিডিও ট্যাগ তো করি নিশ্চয়ই তোমার কাছে যায় বলেই আজকে বাচ্চার এডুকেশন নিয়ে বলতে বসেছো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবে, আশা করি ভালো লাগবে, ভালো ভালো ভিডিও তোমাদেরকে দেবো। টাটা।